শেখ হাসিনা যা পারে, বাঘা বাঘা পলিটিশিয়ানরা তা পারে না। বেশ কয়েকটা মিনি মিনি কার্ড শেখ হাসিনা খেলেছেন, আর এই কার্ডগুলা এতটাই ইফেক্ট তৈরি করেছে। ফেসবুকে যে প্রচার প্রচারণা আপনারা দেখেছেন, এটা ছিল আরেকটা ব্লাফ কার্ড, যেটা ইউনূস সরকার গিলে ফেলেছিলেন। শেখ হাসিনা পরবর্তী পরিকল্পনা কি করছেন বাংলাদেশ নিয়ে?
অবশেষে আওয়ামী লীগের ভয়ঙ্কর খেলা শুরু, গৃহযুদ্ধের প্রস্তুতি নিতে যাচ্ছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা। এদিকে নির্বাচন বন্ধ করতে চাপ দিচ্ছে বিদেশি শক্তিরা। তাহলে কি দেশে ভয়ঙ্কর পরিস্থিতি বিরাজ করতে যাচ্ছে, নাকি শেখ হাসিনার দল আওয়ামী লীগ আবারও ক্ষমতায় বসতে? এ সম্পর্কে কি বলছে গণমাধ্যম, বিস্তারিত আপনাদেরকে প্রমাণ সহকারে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো।
একাত্তরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার।
সেই পুরনো কৌশলই আবারও গ্রহণ করেছে। শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগ নেতাদের বৈঠক এটাই প্রমাণ করে যে আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে দেশে বিদেশে, এবং বাংলাদেশে যত প্রতিকূল করা হচ্ছে তার পরিস্থিতি, সে ততই বেশি বাংলাদেশের বাইরে সংগঠিত হয়ে উঠছে।
শেখ হাসিনা এখন রীতিমতো আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছেন। শেখ হাসিনা যত বেশি অ্যাক্টিভ হবে, সরকারের মধ্যে অস্থিরতা বাড়বে। এখন আওয়ামী লীগের কার্ড নিয়ে বা শেখ হাসিনার কার্ড নিয়ে খেলছে ভারত।
দলের ফিরে রুখে দাঁড়ানো, রাজনৈতিক কার্যক্রম শুরু করা, তার নিজের দেশে ফেরা, এই নেতাদের দেশে ফেরা, এই সব কিছুর দিনক্ষণ নিয়ে নীল নকশা তৈরি করে ফেলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর সেই নীল নকশায় ভূমিকা রয়েছে ভারত সরকারের।
শেখ হাসিনার নির্বাচনী বক্তব্য কোনো বিদ্রোহীর আর্তনাদ নয়, এটি একটি রাষ্ট্রনায়কের নির্দেশনা, যিনি ক্ষমতার বাইরে থেকেও জানেন কিভাবে ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করতে হয়, নিয়ন্ত্রণ করতে হয় এবং আদায় করতে হয়। তিনি বলেছেন, এই নির্বাচন মানে ভবিষ্যৎ অস্থিরতা, এই সরকার মানে অবৈধতা এবং এই পথে গেলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
5 ঘন্টা তারা সেখানে ছিলেন তাদের নেত্রীর সঙ্গে, পুরো সময়টি তিনি আমাদের দিয়েছেন। যুক্তরাজ্যের আওয়ামী লীগের নেতা বলেছেন যে শেখ হাসিনাকে তাদের কাছে আত্মপ্রত্যয়ী এবং আত্মবিশ্বাসী মনে হয়েছে। দিল্লিতে আওয়ামী লীগ নেতৃবৃন্দের এই বৈঠকটি যে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হতে পেরেছে এবং সরকারের সেদিক থেকে কোনো বাধা নেই, কোনো আপত্তি নেই, তার এটাও একটা বড় প্রমাণ বটে যে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই নেতৃবৃন্দ 21 তারিখে 21শে জানুয়ারি শেখ হাসিনার সঙ্গে তার বাড়ি গিয়ে দেখা করেছেন, 26শে জানুয়ারি ফিরেছেন। এমন একটা রাজনৈতিক বৈঠক, যে বৈঠকের জন্যে, যে বৈঠক যার সাথে মানে শেখ হাসিনার কাছে পৌঁছতে তাদেরকে সরকারি নানা রকম একরকমের পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছে, নিরাপত্তা বিষয়ক পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছে, অনুমোদনের মধ্য দিয়ে যেতে হয়েছে, তাতে বুঝতে অসুবিধা হয় না যে তাদের ভিসা থেকে শুরু করে পুরো প্রক্রিয়াটি আনুষ্ঠানিকভাবে সরকারের অনুমোদন ক্রমে পাওয়া গেছে এবং সে কারণে দিল্লিতে বসে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতারা তাদের নেত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করতে পেরেছেন। দিল্লি সরকার 23শে জানুয়ারি শেখ হাসিনাকে প্রকাশ্য সভায় বক্তব্য রাখতে দেওয়ার মাধ্যমে যে একটা স্পষ্ট বার্তা দিতে চেয়েছে যে বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, সে অবস্থায় আওয়ামী লীগকে দলীয়ভাবে সংগঠিত হতে, তাদের রাজনৈতিক কার্যক্রম প্রকাশ্যে চালাতে কিংবা তাদের নেত্রী শেখ হাসিনাকে প্রকাশ্যে আসতে, সভায় বক্তব্য রাখতে কোনো কিছুতেই সরকার বাধা দেবে না, বরং সরকার প্রচ্ছন্ন সমর্থন দেবে, সেটাই 23শে জানুয়ারি থেকেই দিল্লি সরকারের ইঙ্গিত ছিল। সেটারই আরেকটা নমুনা হাজির হলো যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দের দিল্লি পর্যন্ত পৌঁছে শেখ হাসিনার অত্যন্ত সুরক্ষিত বাড়িতে গিয়ে তার সঙ্গে বৈঠক করতে পারবার মাধ্যমে। দেখেন, আওয়ামী লীগ নেতৃবৃন্দ শেখ হাসিনার সঙ্গে গত বছরের জুন থেকেই দেখা সাক্ষাৎ শুরু করেছিলেন। প্রথম 2025 সালের জুন মাসে এ খবর বেরিয়ে আসে যে আওয়ামী লীগের যেসব নেতৃবৃন্দ যুক্তরাজ্যে আছেন কিংবা ভারতে আছেন, যারা বাংলাদেশ থেকে 2024-এর 5ই আগস্ট সরকারের পতনের পর নিরাপদ আশ্রয়ে বিভিন্ন দেশে গেছেন, তারা এসে তাদের নেত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করছিলেন। কিন্তু সেই খবর কখনো আওয়ামী লীগ নেতৃবৃন্দের তরফে কোনো সাংবাদিককে কনফার্ম করা হয় নাই। তারা বলেছেন যে অনেক নেতাদের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু তার সঙ্গেই হয়েছে কিনা তা বলতে তিনি রাজি হন নাই। এমন নানা প্রক্রিয়ায় ওই মানে সাক্ষাতের বিষয়গুলো একরকমের রেখে ঢেকে প্রচার করার ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু এই যে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতারা গেলেন এবং সে খবর বাংলাদেশের সংবাদ মাধ্যমে তাদের বরাতেই ছাপা হওয়া, সেটা একটা সুস্পষ্ট বার্তা যে আওয়ামী লীগ ৭১ সাল থেকে যেভাবে অপারেট করছে, যেভাবে তাদের কার্যক্রম পরিচালনা করেছিল, ৭১-এর সবচেয়ে দুর্যোগপূর্ণ এবং একটা প্রতিকূল সময়ে সেই ফর্মুলাটাই তারা আবার ফলো করছে, আবার অনুসরণ করছে, যেটা তারা ৭৫-এও কিন্তু আবারও অনুসরণ করেছিল দীর্ঘ সময়, যতদিন না শেখ হাসিনা বাংলাদেশে ফিরে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পেরেছেন। যে বিষয়টি তারা অনুসরণ করেছিল এমনকি ১/১১-র সময়ও, মানে প্রবাসে বিভিন্ন দেশে আওয়ামী লীগকে সংগঠিত করা, প্রবাসে আওয়ামী লীগের নেতৃবৃন্দের মাধ্যমে আওয়ামী লীগের দাবি দাওয়া অবস্থানকে একরকমের বিশ্ব দরবারে জোরালো আওয়াজ হিসেবে তুলে ধরা, এই কাজগুলো আওয়ামী লীগ কিন্তু সেই ৭১ সাল থেকে করে আসছে। এমনকি এ দফায়ও ট্রাফালগার স্কোয়ারকে ঘিরে সবচেয়ে বড় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে এই সাম্প্রতিক সময়ে ইউনূস সরকারের বিরুদ্ধে এবং আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকদের বিরুদ্ধে মামলা হামলার প্রতিবাদে, সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে। কাজেই আওয়ামী লীগ ঠিক তার ফর্মুলা অনুসরণ করেই যাচ্ছে, যেখানে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুক্তরাজ্য আওয়ামী লীগ, প্রবাসী আওয়ামী লীগ নেতৃবৃন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হবেন বা হয়তো হয়েছেন এবং তাদেরকে সামনে আনা হবে। এমনকি দিল্লিতে যে দু দফায় দুটো সংবাদ সম্মেলন হলো পরপর, একটাতে আওয়ামী লীগের দুই সাবেক মন্ত্রী উপস্থিত হলেন, আরেকটিতে তো শেখ হাসিনাই উপস্থিত হলেন। বারবার যে উপস্থিত হলেন বলছি, অডিও বার্তা পাঠিয়েছেন সেখানে শেখ হাসিনা, এবং অডিও বার্তায় যেমন উপস্থিত ছিলেন তেমনি সেখানে উপস্থিত দিল্লির সাংবাদিকেরা বলেছেন যে তিনি অনলাইনেও সংযুক্ত ছিলেন ওই অনুষ্ঠানটিতে। কিন্তু আল জাজিরা, এপি সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো কিন্তু সেটাকে শেখ হাসিনার প্রথম public appearance, first public appearance হিসেবেই অভিহিত করছে। মানে তা তো বটেই, অডিও বার্তায় উপস্থিত হলেও প্রেস কনফারেন্সে, সংবাদ সম্মেলনে, জনসমাবেশে, মানে সেটা একটা মিলনায়তনের মধ্যে বিদেশি সাংবাদিকদের উদ্দেশ্যেই হোক না কেন, এমন প্রকাশ্য সভায় তো 2024-এর আগস্টের পর থেকে শেখ হাসিনা আর কখনো বক্তব্য দেন নাই। এই কারণে সেটা যেমন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, ঠিক তেমনি তার নিরিখে এই যে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দকে দল বেঁধে ভিসা দিয়ে একটা রাজনৈতিক বৈঠকে যোগ দিতে ভারত সরকার অনুমোদন দিল, সেটাকেও অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করবার কারণ আছে। 21শে জানুয়ারি তাদের যে সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়েছে সেখানে তারা বলেছেন যে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়। প্রথম আলো তাদের খবরে বলছে, যেই খবরটি লন্ডন থেকে সাইদুল ইসলাম করেছেন, তিনি বলেছেন যে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই প্রতিনিধি দলের একাধিক সদস্য তাকে এই সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন। তার মানে তারা কোনো রাগঢাক করতে চাইছেন না, তারা চাইছেন বাংলাদেশ সরকার জানুক, তারা চাইছেন যে বাংলাদেশের সংবাদপত্রে এই খবরটি প্রকাশিত হোক। এবং শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করে আসা আওয়ামী লীগ নেতাদের একজন প্রথম আলোকে বলেছেন যে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়, মোবাইল সহ কোনো ব্যক্তিগত সামগ্রী সঙ্গে নেওয়ার অনুমতি ছিল না। শেখ হাসিনার অনুমোদনের পর নিরাপত্তা যাচাই শেষে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই দলকে নিরাপত্তা বাহিনীর গাড়িতে করে শেখ হাসিনার বসবাসরত বাড়িতে নেওয়া হয়। 5 ঘন্টা তারা সেখানে ছিলেন তাদের নেত্রীর সঙ্গে, পুরো সময়টি তিনি আমাদের দিয়েছেন। যুক্তরাজ্যের আওয়ামী লীগের নেতা বলেছেন যে শেখ হাসিনাকে তাদের কাছে আত্মপ্রত্যয়ী এবং আত্মবিশ্বাসী মনে হয়েছে, শারীরিক কোনো অসুস্থতা তার মধ্যে লক্ষিত হয়নি, তবে শেখ হাসিনা সামান্য ওজন কমিয়েছেন বলে তাদের কাছে মনে হয়েছে। মানে একটা যে দীর্ঘ সময়ের কৌতূহল, শেখ হাসিনা কেমন আছেন, 2025-এর জুনের পর এক দফা আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ দেখা করে এসেছিলেন তারাও বেরিয়ে এসে বলেছিলেন এই কথাটা যে শেখ হাসিনা যে সুস্থ আছেন, শেখ হাসিনাকে দেখে যে মনে হচ্ছে তিনি অন্তত সবকিছু ঠিক থাকলে একটা দীর্ঘ সময় দলের নেতৃত্ব দিয়ে যেতে পারবেন এবং তার শারীরিক সুস্থতার সঙ্গে তার আত্মপ্রত্যয়ের যে ছাপ তারা দেখেছেন, এখন এই জানুয়ারি মাসে এসে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতারাও কিন্তু সে কথা বলছেন। যুক্তরাজ্য আওয়ামী লীগের ওই নেতা আরো বলেছেন যে ভারত সরকার দিল্লিতে একটা সুসজ্জিত নিরাপত্তা বেষ্টনীর মধ্যে বিশাল প্রাসাদে শেখ হাসিনাকে অত্যন্ত মর্যাদার সঙ্গে রেখেছে। শেখ হাসিনাকে সেবা ও সহায়তার জন্য সেখানে অনেকে কাজ করছেন। ওই বাসস্থানের নিরাপত্তা বলয় কয়েক স্তরে বিস্তৃত। এবং প্রথম আলো লিখছে যে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দের বরাতে তারা জানতে পেরেছেন যে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা নিয়মিত বিরতিতে লন্ডন থেকে দিল্লিতে গিয়ে তার সঙ্গে কিছুদিন অবস্থান করেন ওই বাসায়, সেটাও এই নেতা জানিয়েছেন। মানবজমিন পত্রিকাও শেখ হাসিনার সঙ্গে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাক্ষাতের খবর ছেপেছে। তারা বলছে দিল্লিতে হাসিনার সঙ্গে যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতাদের বৈঠক কৌতূহল। তারা সেখানে বলছে যে দিল্লিতে এক অজ্ঞাত স্থানে একটা বড় বাড়িতে শেখ হাসিনা অবস্থান করছেন এবং সেখানে তারা বলেছেন যে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা ছাড়াও মানবজমিন লিখছে আরাফাতের মতো কয়েকজন, মানে মোহাম্মদ আরাফাতের কথা বলা হচ্ছে, আওয়ামী লীগ নেতা আরাফাতের মতো কয়েকজন নিয়মিত তার সঙ্গে সেখানে দেখা করেন। মানে শেখ হাসিনা যে তার নেতৃবৃন্দের সঙ্গে সাক্ষাৎ করছিলেন ওই বাড়িতে মানে গত বছর থেকেই নিয়মিতভাবে, সে খবর কিন্তু আবার আমার দেশ সহ বাংলাদেশের বিভিন্ন পত্রিকায় গোয়েন্দা সূত্রের বরাতে কয়েক দফায় ছাপা হয়েছে। আমার দেশ পত্রিকায় এই খবরও ছেপেছিল যে ভারত সরকার শেখ হাসিনার বাড়িতে শেখ হাসিনাকে একটা সম্পূর্ণ সচিবালয় স্থাপন করে দিয়েছে। মানে এই যে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতারা বলছেন যে অনেক লোক কাজ করছেন তার জন্য, শুধু সেটাই না, একটা সম্পূর্ণ তো অত্যাধুনিক অফিস তাকে সেখানে সেট আপ করে দেওয়া হয়েছে এবং সেখানে তাকে একজন অফিস সচিব দেওয়া হয়েছে যিনি তার অফিসের কাজকর্ম সামাল দিচ্ছেন। আমার দেশ পত্রিকা লিখেছিল একসময় যে তার প্রতিদিনের কাজের জন্য সাংবাদিক নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া এই যে গত অক্টোবর নভেম্বর থেকে শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে সাক্ষাৎকার দিচ্ছেন, সেটা যে প্রক্রিয়ায় নেওয়া হচ্ছে তাতে কিন্তু স্পষ্ট যে একটা বড়সড় প্রেস টিম তার জন্য ভারতে, ভারতের বাইরে বসে কাজ করছেন। অক্টোবরে রয়টার্সে শেখ হাসিনা যে প্রথম সাক্ষাৎকারটি দিয়েছিলেন, যেখানে তিনি বলেছিলেন যে বাংলাদেশের আগামী নির্বাচনটা গণ বয়কটের কারণে একটা অবৈধ নির্বাচনে, অগ্রহণযোগ্য নির্বাচনে পরিণত হবে, সেই প্রতিবেদনের শেষে রয়টার্সের সাংবাদিক লিখেছিলেন যে দিল্লির লোধি গার্ডেন এলাকায় শেখ হাসিনাকে এক বিকেলবেলা হাঁটতে দেখেছেন রয়টার্সের এক সাংবাদিক এবং তখন দেখেছেন যে তিনি দুজন নিরাপত্তা কর্মী সহ হাঁটছেন ওই লোধি গার্ডেন এলাকায় এবং এলাকার মানুষজন যখন তাকে চিনে সম্ভাষণ জানাচ্ছেন তিনিও পাল্টা সম্ভাষণ জানাচ্ছেন। শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগ নেতাদের বৈঠক, বিশেষ করে প্রবাসী আওয়ামী লীগ নেতাদের বৈঠক, যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতাদের বৈঠক, এটাই প্রমাণ করে যে আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে দেশে বিদেশে এবং বাংলাদেশে যত প্রতিকূল করা হচ্ছে তার পরিস্থিতি, সে ততই বেশি বাংলাদেশের বাইরে সংগঠিত হয়ে উঠছে।
নির্বাসিত অবস্থাতেও শেখ হাসিনার প্রতিটি বক্তব্য বাংলাদেশের রাজনৈতিক চিত্রপটে ভূমিকম্প সৃষ্টি করছে। অ্যাসোসিয়েটেড প্রেসকে দেওয়া তার সাম্প্রতিক সাক্ষাৎকার এবং দিল্লিতে প্রদত্ত ভাষণ বিশ্লেষণ করলে দেখা যায় তিনি কেবল প্রতিক্রিয়া জানাচ্ছেন না, বরং পরিকল্পিত নির্দেশনা প্রদান করছেন। এই নির্দেশনার লক্ষ্য আসলে বহুমুখী: আন্তর্জাতিক জনমত গঠন, অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ সৃষ্টি এবং ইউনূস সরকারের বৈধতা প্রশ্নবিদ্ধ করা। তার প্রথম নির্দেশনা আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্দেশ্যে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন, শান্তি স্থাপন, এই দুটি শব্দচয়ন দিয়ে তিনি বোঝাতে চাইছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যে নির্বাচন আয়োজিত হচ্ছে তা গণতান্ত্রিক মানদণ্ড পূরণ করছে না। যখন তিনি বলেন দেশের জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশকে ভোট দিতে দেওয়া হচ্ছে না, তখন তিনি মূলত একটা বার্তা দেন। তার বার্তাটা এই যে এই নির্বাচনে আন্তর্জাতিক সমর্থন থাকা উচিত নয়, এবং তিনি একই সঙ্গে তার নেতাকর্মীদেরও বলেন যে এই নির্বাচন থেকে শত হাত দূরে থাকতে। এটাই তার প্রথম নির্দেশনা। নির্বাচন যদি অংশগ্রহণমূলক না হয় তবে তা নির্বাচন নয়, প্রহসন। আর প্রহসনের স্বীকৃতি দেওয়া মানে রাষ্ট্রের উপর নতুন করে অপরাধ চাপানো। দ্বিতীয় নির্দেশনা ইউনূস প্রশাসনের বৈধতা নিয়ে। যে সরকারের জন্ম বর্জনের মধ্য দিয়ে, সেই সরকার কখনো বিভাজিত একটি রাষ্ট্রকে ঐক্যবদ্ধ করতে পারে না।
খুব স্পষ্ট কথা। এই বাক্য আসলে একটি রাজনৈতিক রায়। তিনি ইউনূস সরকারকে কেবল অকার্যকর নয়, বরং অবৈধ হিসাবে চিহ্নিত করছেন। তার এই অবস্থান পরিষ্কার যে এই সরকারের সঙ্গে কোনো আপোষ নয়, বরং এর পতন তিনি ঘটাবেন। তৃতীয় নির্দেশনা দেশের অভ্যন্তরীণ শক্তিগুলোর জন্য। দিল্লির অনুষ্ঠানে তিনি যে ৫টি পদক্ষেপের কথা বলেছেন তা আদতে একটি কর্মসূচি। অবৈধ সরকার অপসারণ, সহিংসতা বন্ধ, নারী এবং সংখ্যালঘুর সুরক্ষা, মত প্রকাশের স্বাধীনতা এবং জুলাই সন্ত্রাসের আন্তর্জাতিক তদন্ত। এই প্রতিটি দাবি ইউনূস সরকারের বিরুদ্ধে তীব্র তীব্র আঘাত। বিশেষত জাতিসংঘের তদন্তের প্রসঙ্গ তুলে তিনি বিষয়টিকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে গেছেন। প্রথম থেকেই তিনি এটি চাইছেন। চতুর্থ নির্দেশনা আদর্শিক লড়াইয়ের। মুক্তিযুদ্ধের চেতনা, ধর্মনিরপেক্ষতা এবং বহুত্ববাদের বিপরীতে জামায়াত ইসলামীর উত্থানকে বিপজ্জনক হিসেবে উপস্থাপন করেছেন। এই নির্বাচনে জামায়াত নেতৃত্বাধীন জোটের শক্তিশালী অবস্থান এবং তাদেরকে ক্ষমতায় আনতে চাওয়া এবং বিএনপির সঙ্গে মানে জামায়াতকে ভিড়িয়ে দিয়ে একটা তথাকথিত মৈত্রীর ব্যবস্থা করা, তিনি সেটা তার বক্তব্যে জোরালোভাবে তুলে ধরেছেন। তিনি বোঝাতে চাইছেন যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে রাষ্ট্রের মৌলিক চরিত্র পরিবর্তন মানে হয়ে যাচ্ছে বা হতে পারে এবং সেটা থামাতে হবে, যা জামায়াত এবং বিএনপি উভয় পক্ষ মিলে নিশ্চিত করছে। এটাকে বন্ধ করতে হলে আওয়ামী লীগের উপস্থিতি দরকার। তিনি বারবার বলছেন বাংলাদেশে এখন আর রাজনীতি নেই, বাংলাদেশে এখন সবকিছু চাপিয়ে দেওয়া আছে এবং আওয়ামী লীগ মাঠে উপস্থিত না থাকলে বাংলাদেশে যে রাজনীতি থাকে না তার প্রমাণ তিনি দিয়ে চলছেন বারবার এবং বলছেন সে কথা। পঞ্চম নির্দেশনা ভবিষ্যৎ রাজনীতির জন্য। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি এবং জামায়াতের জোট যখন নির্বাচনী প্রস্তুতিতে ব্যস্ত, তখন হাসিনা নিজেকে প্রতিযোগী নয়, বরং বৈধতার মানদণ্ড হিসেবে উপস্থাপন করছেন। তিনি নির্বাচনে নেই, কিন্তু নির্বাচনকে বিচার করার অধিকার নিজের হাতে রেখেছেন। সবচেয়ে কৌশলী দিক হলো তিনি নিজের বিগত আমলের ত্রুটিও স্বীকার করছেন। তিনি বলেছেন যে আমি স্বীকার করছি আদর্শ পরিস্থিতিতে অনেক দূরে ছিল আমার সময় অনুষ্ঠিত নির্বাচনগুলো, কিন্তু এখন যারা দাবি করছে আদর্শ নির্বাচন করবে তারা করছে না কেন? এই স্বীকারোক্তি কিন্তু তাকে দুর্বল করেনি, বরং তাকে মানে তার নৈতিক উচ্চতা দিয়েছে। তিনি দেখাতে চাইছেন যে ভুল স্বীকার করার সাহস তার আছে, কিন্তু ইউনূস সরকারের নেই। এখন যে নির্বাচন হচ্ছে বা এখন যে নির্বাচনের তোড়জোড় চলছে তার সঙ্গে তার আমলে হওয়া নির্বাচনকে মেলানোর কোনো সুযোগ নেই, কারণ তখন সকল পক্ষের জন্যই উন্মুক্ত ছিল নির্বাচনে অংশগ্রহণের মানে সুযোগ নেওয়ার, কিন্তু তারা সে সুযোগ নেয়নি। সেটাও তাদের গণতান্ত্রিক অধিকার। নির্বাচনে না যাওয়ার অধিকার কারোর থাকতেই পারে, কোনো রাজনৈতিক দলের থাকতে পারে, এবং তিনি সেই অধিকারের চর্চা করেছেন। কিন্তু এখন তো আওয়ামী লীগকে নির্বাহী ক্ষমতার জোরে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা হচ্ছে, কার্যত নিষিদ্ধ করে রাখা হয়েছে। আন্তর্জাতিক মহল থেকে শুরু করে দেশের ভেতরের প্রতিটি শক্তির কাছে তার বার্তা খুব স্পষ্ট, এই নির্বাচন বিশ্বাসযোগ্য নয়, এই সরকার অবৈধ এবং এই পথে এগোলে বাংলাদেশ আরো অস্থিতিশীল হবে। এই কারণেই প্রতিটি বক্তব্যের পর ইউনূস সরকার, মানে শেখ হাসিনার প্রতিটি বক্তব্যের পর ইউনূস সরকার কাঁপতে থাকে, কারণ তিনি ক্ষমতার বাইরে থেকেও বৈধতার প্রশ্নটি নিয়ন্ত্রণ করছেন, যা যে কোনো শাসকের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই পাঁচটি নির্দেশনা মিলে একটি কৌশলগত whole of a state approach তৈরি হয়েছে। তিনি নির্বাসনে বসে বাংলাদেশের ভেতরে সম্পূর্ণ প্রভাব বিস্তার করে আছেন, আন্তর্জাতিক গণমাধ্যম ব্যবহার করছেন দেশের ভেতরের বক্তব্য বাইরে পৌঁছাতে এবং নিজের অতীত ভুল স্বীকার করে নৈতিক উচ্চতা দখল করতে। এই তিনটি কাজ একসঙ্গে করতে পারলে কেবল রাজনৈতিক নেতাই নয়, রাষ্ট্রনায়ক হওয়া যায়। এবং শেখ হাসিনা তো আসলে একজন রাষ্ট্রনায়কই। শেখ হাসিনা এখন সেই অবস্থানে আছেন, ক্ষমতার বাইরে থেকেও তিনি ক্ষমতার ভাষা নির্ধারণ করছেন। ইউনূস সরকারের সমস্যা হলো তারা এই ভাষার প্রতিক্রিয়া জানাতে গিয়ে আরো দুর্বল হচ্ছে। তারা যখন বলছে হাসিনার বক্তব্য বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, তখন তারা আন্তর্জাতিক মহলে নিজেদের অসহায়ত্ব প্রকাশ করছেন। বর্তমান সরকার, ইউনূসের সরকার প্রত্যর্পণ চুক্তির কথা বলে হাসিনাকে ফেরত চাওয়া আর সঙ্গে সঙ্গে তার বক্তব্য নিয়ে আপত্তি করা, এই দুটি জিনিস আসলে পরস্পর বিরোধী। তুমি যদি তাকে ফেরত চাও তবে তার বক্তব্যকে গুরুত্ব দেওয়া মানে দিচ্ছ, তাই না? আর যদি তার বক্তব্য গুরুত্বহীন হয় তবে ফেরত চাওয়াটা অর্থহীন। এই দ্বিচারিতা ইউনূস সরকারের নৈতিক ভিত্তিকে একেবারে দুর্বল করে দিয়েছে। সবচেয়ে বড় কথা হলো শেখ হাসিনা কথা বলছেন কারণ তিনি জানেন তার কথার শ্রোতা আছে। আমরা জানি প্রথম দিন শেখ হাসিনার যে বক্তব্য সেটাতে 11 কোটি মানুষ সেদিনই দেখেছে এবং তারপর থেকে পর্যন্ত সব মিলিয়ে প্রায় 30 কোটি মানুষ শেখ হাসিনার বক্তব্য দেখেছে, শুনেছে। দেশের ভেতরে কোটি কোটি কর্মী এখন তার অপেক্ষায় আছে। ভারতের নীতি নির্ধারকরা তার বক্তব্য পড়ছেন, শুনছেন। ওয়াশিংটন এবং ব্রাসেলসে এখনো শেখ হাসিনা ফ্যাক্টর বিবেচনা করা হয় এবং শেখ হাসিনাকে একটি অন্যতম বড় রাজনৈতিক শক্তি মনে করা হয়। এই বিশ্বাসটি তার সবচেয়ে বড় রাজনৈতিক মূলধন। আর এই মূলধন তিনি এখন খরচ করছেন একটি নির্বাচনকে অবৈধ ঘোষণা করতে, একটি সরকারকে অচল করতে এবং একটি ভবিষ্যৎকে নিজের নিয়ন্ত্রণে আনতে। সুতরাং শেখ হাসিনার নির্বাচনী বক্তব্য কোনো বিদ্রোহীর আর্তনাদ নয়, এটি একটি রাষ্ট্রনায়কের নির্দেশনা, যিনি ক্ষমতার বাইরে থেকেও জানেন কিভাবে ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করতে হয়, নিয়ন্ত্রণ করতে হয় এবং আদায় করতে হয়। তিনি বলেছেন এই নির্বাচন মানে ভবিষ্যৎ অস্থিরতা, এই সরকার মানে অবৈধতা এবং এই পথে গেলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। আপনারা বুঝতে পারছেন না যে বাংলাদেশটাকে ভেতর থেকে খেয়ে ফেলা হচ্ছে। জঙ্গিদের ছেড়ে দিয়ে বাংলাদেশকে এমন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে যে বাংলাদেশকে সেখান থেকে 10টা হাসিনা এসেও ফেরত আনতে পারবে না। তার আগেই শেখ হাসিনা বাংলাদেশকে ফেরত আনার চেষ্টা করছেন, মুক্তিযুদ্ধের বাংলাদেশকে ফেরত আনার চেষ্টা করছেন। এটি একটি সতর্কবার্তা, একটি রোডম্যাপ এবং একটি রাজনৈতিক ফতোয়া বলতে পারেন, যা কেবল বলা হয়নি, বাস্তবায়নের পথও শেখ হাসিনা স্পষ্ট নির্দেশ হিসেবে দিয়ে দিয়েছেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।